আসসালামু আলাইকুম। কি করলে আপনি ফেসবুকে অধিক ফ্রেন্ড রিকোয়েস্ট পাবেন বা একাধিক ফ্রেন্ড রিকোয়েস্ট কী করলে পাবেন, কি কাজটা করলে আপনি ফেসবুকে খুব প্রচুর ফ্রেন্ড রিকোয়েস্ট পাবেন, সেই বিষয়টা সম্পর্কে আজকে ডিটেলস ভিডিওতে বলবো। যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী সেই অনুযায়ী যদি আপনি কাজ করে থাকেন তাহলে আপনি ফেসবুকে প্রচুর ফ্রেন্ড রিকোয়েস্ট পাবেন। সো আপনাকে যে বিষয়টা প্রথমে করতে হবে সেটা হচ্ছে আপনাকে ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে এবং অ্যাক্টিভ থেকে আপনাকে আপনার প্রতিদিনে প্রতিনিয়তই আপনাকে ফেসবুকে পোস্ট করতে হবে। সেটা হচ্ছে মার্কস বিষয়, সেই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। এরপর আপনার যে কাজটা করতে হবে, দ্বিতীয়ত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার ফেসবুকে যতই ফ্রেন্ড থাকুক না কেন আপনি সবার পোস্টে লাইক এবং কমেন্ট, রিয়েক্ট এবং কমেন্ট করবেন। যদি আপনি রিয়েক্ট এবং কমেন্ট করেন তাহলে দেখবেন আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অটোমেটিক বাড়তে থাকবে। অ্যাক্টিভ থাকতে হবে, পোস্ট করতে হবে এবং ফেসবুকে আপনাকে মূলত কাজ করতে হবে। কাজ না করলে ফেসবুকে আপনি কোনো অবস্থাতেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাবেন না বা প্রচুর ফ্রেন্ড রিকোয়েস্ট পাবেন না, পারলেও খুব কম সংখ্যক ফ্রেন্ড রিকোয়েস্ট পাবেন। সেটা হচ্ছে আপনাকে কাজ করতে হবে। আর যে একটা ছোট্ট সিক্রেট বিষয়টা রয়েছে যেটা আপনি যদি একটু কাজ করে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন এটা কতটা গুরুত্বপূর্ণ secret settings, so secret tips. So সেই টিপসটা হচ্ছে আপনি যে কোনো পোস্টে আপনি কমেন্ট করেন না কেন, যে কোনো পোস্টে আপনি রিয়েক্ট দেন না কেন, সেখানে অটোমেটিক কিছু কাজ আপনাকে করতে হবে। সেই কাজটা হচ্ছে মনে করেন এই যে একটা পোস্ট আমার সামনে যেটা এখানে শো হচ্ছে সেখানে আপনি প্রথমে একটা এরকম করে রিয়েক্ট দিয়ে দিবেন। রিয়েক্ট দিয়ে দেওয়ার পর আপনি হয়তো কমেন্ট করতে যাবেন, কমেন্ট করলে এখানে আপনি দেখতে পারবেন যে অনেক পাবলিক এখানে কমেন্ট করেছে। সো এখানে কমেন্ট করেছে, সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, এখানে যে লাইক দেওয়ার যে অপশনটা রয়েছে এখানে একটা প্রথমে আপনি লাইক করে দিবেন। এভাবে যদি আপনি লাইক করে দেন তাহলে কি হবে, যে পার্সনগুলো এখানে কমেন্ট করে পোস্টে কমেন্ট করেছে সেই পার্সনের কাছে একটা নোটিফিকেশন যাবে যে আপনি তাদের পোস্টে একটা লাইক দিয়ে দিয়েছেন। সো সেক্ষেত্রে তারা কি হবে, তারা আপনার লাইকটা ফলো করবে এবং লাইকের প্রতি ইন্টারেস্ট হয়ে আপনার প্রোফাইল ভিজিট করবে এবং আপনার প্রোফাইল ভিজিট করার পর আপনার প্রোফাইলের উপর ইন্টারেস্ট হয়ে তারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিবে বা আপনাকে ফলো করে দেবে। সো বন্ধুরা, এই হচ্ছে ছোট্ট ট্রিক্স, যে ট্রিক্সটা যদি আপনি ফলো করেন এবং ফলো করে সে অনুযায়ী যদি কাজ করেন খুব সহজেই আপনি আপনার ফেসবুক প্রোফাইলে বেশি বেশি করে ফ্রেন্ড রিকোয়েস্ট আপনি পেতে পারেন। দেন বন্ধুরা, এ হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখনও আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।